আমার মনের মানুষের সনে।
এখনো চলছে।
ও খেজুরের গুড় প্রচুর কেনা হয়েছে। আর এই জাস্ট এই মাত্র রুমে ঢুকলাম, আমাদের ব্রেকফাস্টও হয়নি। ব্রেকফাস্ট করে আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো এখান থেকে, চেক আউট করে সোনাঝুরি যাব। তো চলো, এখানে সিরিয়াসলি হোটেলটাও এত সুন্দর, আর পাশে ওই যেখানে গেছিলাম সেই জায়গাটাও এত ভালো লেগেছে, ওনাদের বিহেভিয়ার এত ভালো, ব্লগে তো দেখলেই সেটা তোমরা। তো এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমরা তো এই রুমটায় আছি, আর এই রুমটার পেছন দিকটা একটা খুব সুন্দর জায়গা আছে। হচ্ছে এই জায়গাটা, এখান দিয়ে গিয়ে এখানে অনেকটা ফাঁকা স্পেস আছে, খুব সুন্দর এই জায়গাটা। সেই পুরোনো দিনে বাড়িতে যে হতো না, বাড়ির মধ্যে একটা ভেতর দিকে একটা উঠোন থাকতো, সেরকম একটা ব্যাপার। খুব সুন্দর লাগছে কিন্তু। আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি। ব্রেকফাস্টে ইউজুয়ালি সব হোটেলেই যা থাকে এখানেও তাই ছিল। আর প্রত্যেকটা ফুড দারুণ টেস্টি ছিল। আর আমি অ্যাজ ইউজুয়াল কিছু ভুলভাল কম্বিনেশন বানিয়ে সেটাই খেয়েছি। সো এখানে আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করছিলাম, আর ব্রেকফাস্ট করে একটু হোটেলটা এক্সপ্লোর করছিলাম। আর চারিদিকে এত গ্রিন, দারুণ লাগছিল জাস্ট। আচ্ছা, এটা আমাদের রুম ছিল শান্তিনিকেতনে। কালকে রাত্রে তো খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি। আর এখানে না সবকটা রুমের একটা নাম আছে, তো আমাদের এই রুমটার নাম হচ্ছে পলাশ। তো আমি রেডি হয়ে গেছি, আর আজকে শাড়ি পরেছি। শান্তিনিকেতনে এসে খুব ইচ্ছা ছিল অনেক দিনের শাড়ি পরে একটু সোনাঝুরি যাব। তো যাই হোক, দিদিও রেডি হচ্ছে ওদিকে, ততক্ষণ কটা ফটোশ্যুট করে নিই। আর এই হোটেলটা এত সুন্দর, মানে ফটোশ্যুটের প্রচুর জায়গা। আর আমি তো ফটোহলিক, সেটা সবাই জানে। সো এখন কয়েকটা ফটো তুলে নিই। আর ফটো তোলার জন্য কিন্তু এ কিন্তু আমাকে ফ্রিতে ফটো তুলে দিচ্ছে না, আবার পেমেন্ট নিয়েছে। লজ্জা করে না বউয়ের কাছ থেকে পেমেন্ট নিয়েছে ফটো তোলায়?
লজ্জা করে না? তুমি কতগুলো পেমেন্টের মধ্যে পেমেন্ট করেছো? সবই তো ডিউ।
দিও নাকি আবার। তো চলো একটু ফটোশ্যুট করি, তারপরে আমরা ফাইনালি এখন চেক আউট করছি। এখন টুকটাক কিছু সাইট সিন করবো, বাট একটা ব্যাড লাক কি আজকে বুধবার, আর বুধ বৃহস্পতি মোটামুটি সব কিছু বন্ধ থাকে এখানে। তো বিশ্বভারতী বা উপাসনা গৃহ কোনোটাতেই আমরা যেতে পারবো না আজকে। সোনাঝুরির হাটে যাব এই আর কি। আর এই যে দিদির লুক আজকে, আমরা সবাই আজকে শাড়ি পরেছি। একটু পাটালিও নিচ্ছি গুড়ের সাথে সাথে।
তো আমরা আছি এখন কোপাই নদীর সামনে। এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিখ্যাত কবিতা আমাদের ছোট নদী লিখেছিলেন। তো এই সেই কোপাই নদী আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। সেই নদী, এই যে নদী।
কোপাই নদীর তীরে সুন্দর একটা সময় কাটিয়ে বাউল গানের সুরে ভেসে আমরা এখন যাচ্ছি সোনাঝুরির হাটে। শান্তিনিকেতনে কিন্তু সোনাঝুরির হাটটা একটা অন্যতম আকর্ষণ। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাই।
চলে আসবে বাপি।
হুম,
এটা ফর্টি ফোর, ফর্টি টুটা একটু দেখাও না,
বাপির এখনো।
এখনো চলছে। এটা ফর্টি টু, এটা একটু খুলে দেখাও। এটা ফর্টি টু, এটা খুলে দেখাও তো। এই প্রিন্টটা বড় নেই? এই প্রিন্টটা খুব সুন্দর গো। ফর্টি সিক্স নেই? আচ্ছা এটা একটা দিয়ে দাও। এখানে শার্টের কালারগুলো ভালো,
হুম,
এখানে শার্টের কালারগুলো ভালো। এটা কি আসবে?
চালু।
হ্যাঁ, শুরু করো কাকা।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্যের সন, আরে কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওর ভেরিয়া দর্পণে আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। ধন্য নবলিতারে, ধন্য ধন্য নবলিতারে। আরে মূলাধর কুঠুরি নয়টা।
মোটামুটি অনেক মার্কেটিংই হয়ে গেছে। এখন দিদিরাও এদিকে কিনছে, তো আমি ওইদিকে একটু দেখছি। তো আমাদের কেনা মোটামুটি কমপ্লিট, আর দিদি ওদিকে আরও টুকটাক কিছু দেখছে। অনেক কিছুই মার্কেটিং হয়ে গেছে অলরেডি। সো দেখি এখন একটু ওই সাইডটাতে যাই।
ওই।
আমাদের মার্কেটিং তো ডান, আর দারুণ এনজয় করলাম এখানে। আর এখন খাবো আইসক্রিম, আর একটা কাঁথা নিয়েছি খুব সুন্দর, ওটা পরে দেখাবো তোমাদেরকে গিয়ে। তো চলো এখন আমরা যাচ্ছি বনলক্ষ্মীতে লাঞ্চ করতে। বনলক্ষ্মীতে আমরা এখন যাচ্ছি ভেতরে।
বাড়ি একটা।
বনলক্ষ্মী শান্তিনিকেতনের বেশ নামকরা একটা রেস্টুরেন্ট, যেখানে মোটামুটি দুদিন আগে থেকে বুকিং করে তারপর খাবার পাওয়া যায়। বাট যেহেতু জামাইবাবুর অফিসের লোকরা ছিলেন, তাই ওনারাই সবটা অ্যারেঞ্জ করেছিলেন বলে আমরা গিয়েই তাড়াতাড়ি জায়গা পেয়ে গেছিলাম বসার। প্রতিটা খাবার জাস্ট অসাধারণ ছিল। ইলিশ মাছ থেকে শুরু করে মাটন থেকে শুরু করে প্রত্যেকটা খাবার এত টেস্টি ছিল।
আমরা এখন বনলক্ষ্মীতে আছি। এটা হচ্ছে মাটন কষার ভাত। আর দিদি বলো রান্নাগুলো কেমন? ইলিশ মাছটা অসাধারণ, মাটনটাও দারুণ,
ইলিশ মাছটা কেমন?
দারুণ। ইলিশটা সত্যি খুব। তো আমাদের লাঞ্চ তো ডান, আর আমাদের খুব ব্যাড লাক কি আজকে মঙ্গল বুধবার বিশ্বভারতী সব কিছুই মোটামুটি বন্ধ থাকে, তো বিশ্বভারতীতে ঢুকতেও পারবো না, তো সেই জন্য আর যাওয়া হলো না। নেক্সট টাইম কখনো আসলে অবশ্যই যাব। মানে শান্তিনিকেতনে এসে বিশ্বভারতীতে ঢুকতে না পারলে পুরো ট্যুরটাই বোধহয় মানে কি বলবো অসম্পূর্ণ রয়ে যায়। তো নেক্সট টাইম চেষ্টা করব। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি বোলপুর থেকে বাড়ির জন্য। সো এই ব্লগটাতে কিছু ভালো লাগলে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এখনের জন্য সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.